যারা লাইভ দেখতে পাচ্ছ, সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। ও মদিনার পাখি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি রে, সকল সুখ বুঝি ও তোর কপালে। ও মদিনার পাখি রে, সকল সুখ বুঝি তোর কপালে। এভরিওয়ান, যারা দেশে এবং দেশের বাইরে যারা আমার লাইভ দেখতে পারছো, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভ কথাবার্তা বোঝা যায় কিনা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সরাসরি লাইভে চলে আসলাম বন্ধুরা। আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিব।
শালার পাখি আমার মাথায় পটি করে দিছে। তোর খবর আছে তো? কি শালা সার পাখি, তোকে আমি পেয়েছি।
বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
শালার পাখি আমার।
সবাই লাইভ যুক্ত হয়ে যান। ও মদিনার পাখি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। গজল।
ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে। দিও দেখা কঠিন হাসরের ময়দানে,
ও
যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে। ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে। ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে,
ময়দানে
যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাসিয়া নাসি বলে। ও নবী দিও
সেহরি।
ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ ভুল পথে দে পাল তুলে দে মাঝি
আমাদের। হেলা করিস না, দে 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 মাঝি হেলা করিস না, নৌকা মাঝি যাব
পাল তুলে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
নৌকায় আমি যাব
ও দে দে
পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজির উম্মত দুজখী হবে না, দয়াল নবীজির উম্মত দুজখী হবে না। আমার হৃদয় মাঝে কাবা,
আমার হৃদয় মাঝে কাবা। পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
পাল তুলে
দে, মাঝি হেলা করিস না।
আমি যাব মদিনা,
মদিনা,
ও তুই ছেড়ে দে
আমি যাব মদিনা,
ও তুই ছেড়ে দে
আমি যাব মদিনা,
ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকার মাঝি যাব মদিনা। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।
মায়া
জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর। যদি জানতে ওগো শহীদি মরণ,
জান্নাত পাওয়ার সহজ
পথ সে তো শহীদি মরণ।
এভরিওয়ান, সবাই লাইভে জয়েন হন।
শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন
আমি আমার হাত পুরো করব।
নয়তো সুখের খনি।
জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি নাজ নিয়ামত।